বন্ধুরা সবাই তাড়াতাড়ি সকালের আড্ডায় জয়েন হয়ে যাও, আর জয়েন হয়ে কে কোথা থেকে লাইভে দেখতেছো সবাই কমেন্ট করো। তো বন্ধুরা সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, আর লাইভে জয়েন হয়ে কে কোথা থেকে লাইভ দেখতেছো সবাই কমেন্ট করো। স্বাভাবিক তো লাইভে ঢুকি না, তো আইডির মাঝে একটু প্রবলেম আছে, এই জন্য লাইভে ঢুকলাম। যে ভাবলাম যে সবার সাথে পরিচিত হই, আর এই জন্য বলতেছে সবাই তাড়াতাড়ি লাইভে এড হয়ে যাও, আর লাইভে এড হয়ে কে কোথা থেকে লাইভ দেখতেছো সবাই কমেন্ট করো। বন্ধুরা ঝটপট লাইভে এড হয়ে যাও, ঝটপট লাইভে এড হয়ে যাও। তোমারে উঠাইতে গয়া আমার পকেট হইল খালি, তুমি যেই বাগানের সেই বাগানের মালি। তো বন্ধুরা আজ অনেক বৃষ্টি হওয়ার যাচ্ছে, তো আওয়াজ একটু স্লো হতে পারে। যদি আওয়াজ মানে স্লো হয় তাহলে একটু বলবেন আমাকে, যদি আমাদের আমার কণ্ঠ বোঝা না যায় তাহলে আমাকে একটু কমেন্ট করে বলবেন যে ভাইয়া কথাগুলি স্পষ্ট হচ্ছে না, কারণ অনেক বৃষ্টি হচ্ছে। এই যে দেখাই আপনাদেরকে, এই যে দেখেন বৃষ্টি। তো বন্ধুরা সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, আর লাইভে জয়েন হয় এ কে আপনাদের মূল্যবান পরিচয়টুকু দিবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমাকে একটু সাপোর্ট করবেন, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন, অবশ্যই আপনাকে আমি সাপোর্ট করব। রাহিম স্টেশনারি পণ্য ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া? আপনার বাসার সবাই কেমন আছেন? আর আপনি কই থেকে জয়েন হয়েছেন ভাইয়া একটু কমেন্ট করে জানাবেন। রাহিম স্টেশন স্টেশনারি পণ্য ভাইয়া আপনি কই থেকে জয়েন হয়েছেন জয়েন হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। সবাই তাড়াতাড়ি লাইভে এড হয়ে যান, যারা যারা এখনো পর্যন্ত লাইভে এড হননি তাড়াতাড়ি লাইভে এড হয়ে যান। একজন রাহিম স্টেশনারি পণ্য সিঙ্গারা, কি সিঙ্গারা ভাইয়া বুঝলাম না তো। হ্যালো হ্যাঁ ভাইয়া, কি হ্যাঁ কেমন আছেন ভাইয়া? আপনি কই থেকে লাইভে এড হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন।
বন্ধুরা, যারা যারা এখনো পর্যন্ত লাইভে এড হননি তাড়াতাড়ি লাইভে এড হয়ে যান। আর লাইভে এড হয়ে কে কই থেকে লাইভ দিতেছেন সবাই কমেন্ট করেন, ঝটপট কমেন্ট করেন। শহীদ এক ভাই কমেন্ট করছে, শহীদ শহীদ কি বুঝলাম না ভাই, আপনার নাম নেই শহীদ। আহ রাহিম ভাইয়া বলছে সিঙ্গারা থেকে দেখছি। ভাইয়াকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে এড হওয়ার জন্য। ভাইয়া আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। শহীদ ভাইয়া, ইয়েস ভাইয়া, আপনি কই থেকে লাইভ দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, যারা যারা এখনো পর্যন্ত লাইভে এড হননি তাড়াতাড়ি লাইভে এড হয়ে যান। আর আমাদের এখানে অনেক বৃষ্টি হচ্ছে, এই জন্য কথাগুলো স্লো হচ্ছে। যদি কথা মাঝে কথা না বুঝেন তাহলে একটু কমেন্ট করে বলবেন যে ভাই একটু জুড়ে বলবেন, কথা বোঝা যাচ্ছে না। তো বন্ধুরা সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। আর যারা যারা এখনো পর্যন্ত লাইভে এড হননি তাড়াতাড়ি লাইভে এড হয়ে যান। আর লাইভে এড হয়ে কে কই থেকে লাইভ দেখতেছো একটু কষ্ট করে কমেন্টে বলবা, বুঝছেন? আর নতুন যারা আসছেন ইউটিউবে তারা নতুন কমেন্ট করবেন, কারণ আমিও নতুন, নতুন নতুনদের পাশে থাকবে, এটাই স্বাভাবিক। তো বন্ধুরা সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। লাইভে জয়েন হয়ে কে কই থেকে লাইভ দেখতেছো সবাই কমেন্ট করো। বন্ধুরা ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো কে কই থেকে লাইভ দেখতেছো। বন্ধুরা সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। আর যারা তারা এখনো পর্যন্ত লাইভে এড হয়নি তাড়াতাড়ি লাইভে এড হয়ে যান। You are Anas give me. ভাইয়া এটা কি বললেন? শহীদ ভাই এটা কি বলছেন বুঝি নাই। রাহিম স্টেশনারি পণ্য সিঙ্গারানা। তে ভাইয়া কি একটু বুঝিয়ে বলবেন, হয়তো ভুল হইতে পারে, স্বাভাবিক। তো এটা কি বলবেন একটু। তো বন্ধুরা সবাই তাড়াতাড়ি লাইভে।
রাহিম স্টেশনারি পণ্য বলছে আমার আইডি নিবেন, রাহিম স্টেশনারি পণ্য। তো ভাইয়া আপনার আইডির নামও তো আমি রাহিম স্টেশনারি পণ্য নিছি। তো বন্ধুরা যারা যারা এখনো পর্যন্ত লাইভে রয়েছেন তারা তাই হ্যাঁ বন্ধুরা সবাই কেমন আছো? যারা যারা এখনো পর্যন্ত লাইভে জয়েন হননি তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান। আর লাইভে জয়েন হয়ে কে কই থেকে লাইভ দেখতেছো সবাই কমেন্ট করবা, একটু ঝটপট কমেন্ট করবা, ঝটপট কমেন্ট করবা, কমেন্টে বলবা যে কে কই থেকে লাইভ দেখতেছো। বন্ধুরা সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। এবং যারা যারা এখনো পর্যন্ত লাইভে জয়েন হননি তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান। আর কে কই থেকে লাইভ দেখতেছেন সবাই কমেন্ট করেন, একটু একটু ঝটপট কমেন্ট করেন। বন্ধুরা সবাই কেমন আছেন?
বন্ধুরা সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। আর জয়েন হয়ে কে কই থেকে লাইভ দেখতেছো সবাই কমেন্ট করো বন্ধুরা, ঝটপট কমেন্ট করো। যারা যারা এখনো পর্যন্ত লাইভে অ্যাড হননি তাড়াতাড়ি লাইভে অ্যাড হয়ে যান বন্ধুরা, ঝটপট ঝটপট কমেন্ট করো। এই লাইভে ঢোকার মানে হইলো যে একজন আরেকজনের সাথে পরিচিত হবো, এটাই, এছাড়া আর কিছু না। বন্ধুরা সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। আর জয়েন হয়ে কে কোথা থেকে লাইভ দিতেছো সবাই কমেন্ট করো, একটু ঝটপট কমেন্ট করো, ঝটপট ঝটপট কমেন্ট করো, বুঝতে পারছো? একটু ঝটপট কমেন্ট করো। আর যারা যারা এখনো পর্যন্ত লাইভে জয়েন হননি তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান। আর জয়েন হয়ে কে কই থেকে লাইভ দিতেছো সবাই কমেন্ট করো, একটু ঝটপট কমেন্ট করো। সকালের আড্ডায় সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা, সবাই সকালের আড্ডায় তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। আর জয়েন হয়ে কে কই থেকে লাইভ দিতেছো সবাই কমেন্ট করো, একটু ঝটপট কমেন্ট করো বন্ধুরা, সবাই একটু ঝটপট কমেন্ট করো। যারা যারা এখনো পর্যন্ত লাইভে জয়েন হননি বন্ধুরা সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। আর জয়েন হয়ে কে কই থেকে লাইভ দেখতেছো সবাই একটু ঝটপট কমেন্ট করো বন্ধুরা, ঝটপট। আর আমার আওয়াজগুলো যদি স্পষ্ট না হয় তাহলে একটু বলবেন যে আওয়াজ স্পষ্ট হচ্ছে না, আর একটু জোরে বলেন ভাই, সবাই কমেন্ট বলবেন, সবাই দ্রুত কমেন্ট করেন। আর কে কই থেকে লাইভ দেখতেছেন বন্ধুরা সবাই কমেন্ট করেন, দ্রুত দ্রুত কমেন্ট। যারা যারা এখনো পর্যন্ত লাইভে জয়েন হননি বন্ধুরা সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। আর জয়েন হয়ে কে কই থেকে লাইভ দেখতেছো সবাই কমেন্ট করো, কে কই থেকে লাইভ দেখতেছো সবাই কমেন্ট করো বন্ধুরা, ঝটপট ঝটপট কমেন্ট করো। তোমার এই ফোন গো আমার পকেট হইল খালি, তুমি সেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি, তোমার ফোটাইতে গো আমার পকেট হইল খালি, ও তুমি সেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি। বন্ধুরা সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যায়। লাইভে জয়েন হয়ে কে কই থেকে লাইভ দেখতেছো সবাই কমেন্ট করো বন্ধুরা, ঝটপট কমেন্ট করো। যারা যারা এখনো পর্যন্ত লাইভে জয়েন হননি তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান বন্ধুরা, সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান। আর লাইভে জয়েন হয়ে আপনার মূল্যবান পরিচয়টুকু একটু দিবেন, যে কে কই থেকে লাইভ দেখতেছেন একটু কমেন্ট করে বলবেন বন্ধুরা, সবাই লাইভে জয়েন হয়ে যাও।
কি আর বলবো দুঃখের কথা, দুঃখে আমার মাথা ব্যথা। আমার অডিয়েন্স গুলা কই? তোমরা তোমরা একটু কমেন্টে সাড়া দাও, তোমরা একটু আমার লাইভে আসো, কমেন্টে সাড়া দাও। তাহলে আপনারা যদি না আসেও তাহলে আমি লাইভে থেকে আর কি করব? সবাই একটু লাইভে সাড়া দাও। আর কে কই থেকে লাইভ দেখতেছো সবাই কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। আর যারা যারা এখনো লাইভে এড হননি তাড়াতাড়ি লাইভে এড হয়ে যান।